তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। তো তার জন্য সর্বপ্রথম আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে তোমাদের কিন্তু এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। তো এই টেলিগ্রাম চ্যানেলের এই যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা আমাদের চ্যানেলগুলো দেখতে পাবে অ্যান্ড সবগুলোতে জয়েন হয়ে নিবা তোমরা। তো এখানে দেখবে আমাদের নাম্বার চ্যানেল দেওয়া আছে, তো নাম্বার চ্যানেলে ক্লিক করে দেখবে আমাদের ফেসবুকের নাম্বার দেওয়া আছে। তো ওখানে ওখান থেকে তোমরা নাম্বার কপি করে নিবা তোমরা এখান থেকে কিছুটা নাম্বার। তো আমি কিন্তু এখান থেকে কিছুটা নাম্বার কপি করে নিচ্ছি অ্যান্ড কপি করা হয়ে গেলে তোমরা তোমাদের শিটে চলে আসবা এন্ড শিটে চলে এসে কিন্তু নাম্বারগুলো পেস্ট করে দিবা তোমরা, যাতে তোমাদের ফেসবুক আইডি খুলতে সুবিধা হয় এখান থেকে নাম্বার নিয়ে। তারপর তোমরা তোমাদের ফোনের ফেসবুকে চলে যাবা, ফেসবুক, ফেসবুক লাইট এই দুইটাতে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবা। তো আমি কিন্তু ফেসবুক দিয়ে ট্রাই করতেছি, তো তোমরাও ফেসবুক দিয়ে বা ফেসবুক লাইট অ্যাপ দিয়ে ট্রাই করিও। তো তারপর তোমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবা, দেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আবারও ক্লিক করবা, দেন একটা নাম দিবা। তো এখানে কিন্তু আমি অ্যালেক্স নাম দিচ্ছি অ্যান্ড আমার মেথড নাম দিচ্ছি, দেন নেক্সটে ক্লিক করতেছি। ক্লিক করার পরে তোমরা একটা ডেট অফ বার্থ দিবা। তো এখানে কিন্তু আমি একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে তোমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবা। তারপর কিন্তু মেল দিয়ে দিবা বা ফিমেল বা মেল আসবে, তো ওখানে মেল ক্লিক করে দিবা। দেন নাম্বার চাবে, কিন্তু এখানে কিন্তু নাম্বারের অপশন আসছে। তো আমি কপি করে নিয়ে আসছিলাম যে নাম্বারটা, ওই নাম্বারটা বসাই দিলাম এখানে। তো এখানে বসানোর পরে পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। তো আমি কিন্তু আমাদের চ্যানেল নামের যে পাসওয়ার্ডটা ওইটা বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার পরে কিন্তু তোমরা সেভে ক্লিক করবা, দেন I এগ্রিতে ক্লিক করবা। তো I এগ্রিতে ক্লিক করার পরে একটু ওয়েট করবা, কারণ ওটিপি সেন্ড হবে কিন্তু এখন। তো দেখতেই পাচ্ছ তো আমাদের নম্বরে কিন্তু ওটিপি সেন্ড হয়েছে। তো এই ওটিপিটা তোমরা কোথায় পাবা এটা এখন আমি তোমাদের দেখাবো। তো এই ওটিপিটা কিন্তু আমাদের ওটিপি গ্রুপে পেয়ে যাবা। তো আমাদের ওটিপি গ্রুপে দেখো এই যে লাস্টে সতেরো নম্বর ছিল, ওটিপি কিন্তু চলে আসছে। অ্যান্ড আমি কোডের ওখানে ক্লিক করে কিন্তু কোডটা কপি করে নিছি অ্যান্ড এখানে এসে কিন্তু পেস্ট করে দিলাম কোডটা অ্যান্ড আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেল। দেন আমি স্কিপে ক্লিক করলাম, দেন হচ্ছে এরপর একটু ওয়েট করবা। ওয়েট করার পরে এখানে আসবে, তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে don't allow click করে দিলাম। দেন হচ্ছে এখানে কিন্তু আমার ডান ক্লিক করতে হবে, তো একটু ওয়েট করো, নেটওয়ার্ক একটু সমস্যা আছে এই কারণে একটু লেট করতেছে। আর এই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কিন্তু কোনো আইপি বা কোনো ভিপিএন কোনো কিছুই লাগবে না, এটা জাস্ট তোমাদের ওয়াইফাই দিয়ে করতে পারবা। তো এখানে কিন্তু আমি সবগুলোতে স্কিপ করে দিলাম। স্কিপ করে দিয়ে কিন্তু আমি প্রোফাইলে ঢুকবো, আমি তোমাদের দেখাবো যে আমি যে নামে ফেসবুক অ্যাকাউন্টটা খুলছে সেটা খুলছে কিনা। তো তো আমি স্কিপ করে দিলাম সব কিছু। তো স্কিপ করে দেওয়ার পরে আমি কিন্তু ফাইনালি কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই নামে কিন্তু একটু আগে আমরা ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো আরো কিছু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখন তোমাদের আমি দেখাবো। তো এবার কিন্তু আমি এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিব অ্যান্ড নতুন করে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। তো তার জন্য আবারও কিন্তু আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব অ্যান্ড কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আবারও ক্লিক করব, দেন একটা নাম দিব। তো আবারও আমরা কিন্তু অ্যালেক্স নাম দিলাম, দেন আমরা কিন্তু একটা লাস্ট নেম দিব, তো লাস্ট নেম একটা দিয়ে দিলাম। দেন নাম মেবি হচ্ছে একই নাম বলে হলো না, তো আরেকটা নাম দিয়ে দিলাম আমরা। দিয়ে আমরা কিন্তু ডেট অফ বার্থ দিব। তো ডেট অফ বার্থের এখানে কিন্তু তোমরা ইচ্ছা মতো একটা দিয়ে দিও। তো তারপরে মেইল দিয়ে দিবা, ঠিক আছে, ফিমেল মেল যে কোনো একটা দিলেই হবে। দেন কিন্তু তোমরা নাম্বারের এখানে এসে আমি নেক্সটের নাম্বারটা কিন্তু কপি করলাম, কপি করে কিন্তু আবারও এই নাম্বারটা কিন্তু ওখানে যে পেস্ট করব মোবাইল নাম্বারের ওখানে। দেন আবারও নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে পাসওয়ার্ড দিব আমরা একটা। তো আমরা কিন্তু আমাদের চ্যানেলের নামে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো তোমরা একটু ওয়েট করো। দেন হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিয়ে কিন্তু নেক্সটে ক্লিক করে দিলাম আমরা। দেন আবারও সেভ করে দিলাম। দেন I এগ্রিতে ক্লিক করলাম। জাস্ট আর একটু ওয়েট করলে কিন্তু আমাদের কোডটা সেন্ড হবে। তো ফাইনালি কিন্তু কোডটা সেন্ড হয়েছে। তো এবার কিন্তু এই কোডটা তোমরা আমাদের ওটিপি গ্রুপে পেয়ে যাবে। তো সবাই আমাদের ওটিপি গ্রুপে চলে যাবা এন্ড একটু ওয়েট করবা। এই দেখো ফাইনালি ওটিপি গ্রুপে কিন্তু কোডটা চলে আসছে এন্ড কোডটার উপরে ক্লিক করলে কিন্তু কোডটা কপি হবে এন্ড কোডটা কপি করে কিন্তু আবার আমরা ফেসবুকে চলে আসবো এন্ড এখানে এসে আমরা কোডটা পেস্ট করে দিব। অ্যান্ড কিছু সময় ওয়েট করলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখো আবারও একটা ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আমরা ক্রিয়েট করে দেখালাম তোমাদের। তোমরা এইভাবে অনেক বেশি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা। তো তোমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের নাম্বার পেয়ে যাবা, Facebook, WhatsApp, Twitter, Google, Gmail, A to Z সব কিছুর নাম্বার কিন্তু পেয়ে যাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো তোমরা দ্রুত দ্রুত সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে অ্যান্ড কমেন্টও পিন করা থাকবে। আর যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা এখনো লাইক করোনি লাইকটা করে দিবা সবাই, কারণ তোমরা রেগুলার এরকম ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে তোমাদের। তো সবাই ভালো থাকো, বাই বাই, টাটা সবাইকে।